কি ভাবছো বন্ধুরা, প্লেটের মধ্যে গোল গোল নাড়ুর মতো কি সাজানো আছে? আরে হ্যাঁ, ঠিকই ধরেছ, সুস্বাদু মাছের নাড়ু, যাকে তোমরা সবাই ডাকো fish ball. আর দেখলে মন বলে ওঠে তাড়াতাড়ি বাজারে চল। পর বাজার থেকে আনা সবজিগুলোকে সব তুড়ি মেরে কেটে ফেললাম। আরে এগুলো ক্যামেরাতেই সম্ভব, বাস্তবে তো ছুরি বটিই লাগবে। যাই হোক, অনেক রসিকতা হয়ে গেছে, এবার মেন রেসিপিতে আসি। প্রথমেই লাগছে আমাদের ভোলা মাছ, আর আমি এখানে ফিশ বলগুলোকে বড় ভোলা মাছ দিয়েই করছি। ভোলা মাছের গায়ে নুন, গোলমরিচ গুঁড়ো আর ভিনিগার দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো। আপনারা চাইলে ভেটকি মাছ দিয়েও করতে পারেন। আমি এই রেসিপিটাকে অনেক বেশি সহজলভ্য করার জন্য, যাতে সবাই করে খেতে পারে, তাই ভোলা মাছ দিয়েই করে দেখাচ্ছি। ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর গ্যাসের কাছে আসুন, কড়া বসান, গরম করুন, তাতে দিন সর্ষের তেল, আর তারপরেই অতিথিদের এক এক করে ছেড়ে দিন কড়ার মধ্যে। প্রথমেই পেঁয়াজ কুচি দিন, তাকে হালকা করে ভেজে নিন। এরপরে রসুন কুচি, আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, অবশ্যই আপনাদের পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নিতে হবে। যত ভাজবেন ততই কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। পরের উপকরণে যেই মশলাগুলো লাগবে সেগুলো মা কাকিমাদের বোঝানোর আমার কোনো প্রয়োজন নেই, যারা নতুন কাঁচা হাতে রান্না করছে তাদের জন্যে ক্যাপশানে দিয়ে দিলাম। তারপরে এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বয়েল করা মাছগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই কাঁটা ছাড়িয়ে নিতে হবে কিন্তু, নয়তো fish ball খেতে গিয়ে কেলেঙ্কারি বেঁধে যাবে। তার এই পর্যায়ে মাছ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। নাড়বে আর মিশবে, নাড়বে আর মিশবে। এরপরেই চলে আসুন নেক্সট উপকরণ ধনে পাতাতে। ধনে পাতার পরিমাণ কিন্তু এখানে আমি অনেকটাই বেশি দিয়েছি, আর আপনারাও চেষ্টা করবেন বেশি দেওয়ার। তারপরে কি, নাড়ুর পাকের মতো পাক হয়ে গেলেই একটা বাটিতে ঠান্ডা করতে নামিয়ে নিন। তারপরে নাড়ুর মতো গোল গোল গোল্লা পাকিয়ে নাড়ু করতে করতে যেন মুখে পুড়ে দেবেন না, কারণ এটি এখনও খাওয়ার যোগ্য হয়নি। এরপরে মণ্ডটিকে ডিমের গোলায় চুবান, তারপরে বিস্কুটের গুঁড়োয় মাখান। এপাশ ওপাশ ভালো করে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, আর বেশি সময় লাগবে না। চলে এসেছি রেসিপির অন্তিম পর্বে। ভালো করে ব্রেড ক্রামস দিয়ে কোট করে সব নাড়ুগুলোকে এরমভাবে রেডি করে ফেলুন। থুড়ি ফিশ বলগুলোকে এইভাবে রেডি করে ফেলুন। ব্যাস, সেনাবাহিনী তৈরি। গরম তেলে ছাড়ুন, হালকা হাতে ভাজুন। এই মুহূর্তে গ্যাসের ফ্লেম কিন্তু একদম আস্তে রাখতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে ওপর থেকে পুরো লাল হয়ে যাবে, তাই একদম স্লো কুকিংয়ে এই বলগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে এক পিঠ ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে নেড়ে দিতে হবে, বেশি নাড়লে কিন্তু ফেটে যেতে পারে। ব্যাস, ভাজা হয়ে গেলেই আমাদের fish ball একদম রেডি। সার্ভ করুন স্যালাড আর সস সহযোগে। ব্যাস, তারপর আর কি, কাঠি ফুটিয়ে খান আর বাড়ির সবাইকে খাওয়ান। এরকম ভিডিও দেখতে হলে এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।